নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি কাতলা মাছের ভাপা। এরকম একটা ভাপা থাকলে আর কিছুই লাগবে না, গরম ভাতের সঙ্গে জাস্ট দুর্দান্ত লাগে খেতে। প্রথমে আমি কাতলা মাছগুলি এখানে নিয়ে নিয়েছি, কয়েক পিস নিয়ে নিয়েছি আমি, প্রয়োজন মতো আমার নিয়ে নিয়েছি পিস। আর এখানে রয়েছে লাগবে যে আজকে শস্য লাগবে, এখানে এখানে হলুদ শস্য আছে, এখানে লাল শস্য, আর এখানে কাঁচা পাকা লঙ্কা আছে, আর রয়েছে এখানে পোস্ত। তো প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি মশলাটাকে করে নেব। আমি সব কিছু একসঙ্গে দিয়ে বেটে নেব। কাঁচা লঙ্কা সাথে দিয়েছি, আর একটু জল দিয়ে একটা পেস্ট করে নেব এখানে। আর মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব, একটু হালকা করে এপিট ওপিট ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ভেজেছি, জাস্ট অল্প দু মিনিটের মতো। আর তারপরে একটা বাটিতে আমি তুলে নিয়েছি সমস্ত মাছগুলিকে। এবার দিয়ে দেবো এখানের মধ্যে যে এখানে শস্য, আমি এখানে শস্য পোস্ত দিয়ে যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিলাম। হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম, আর দিলাম হলুদ হাফ চামচ দিয়ে দিলাম। আর আপনারা চাইলে আপনারা চাইলে এখানে লঙ্কা বাটাও দিতে পারেন। আমি সামান্য একটু লঙ্কা বাটা দিয়েছি, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই। আর এখানে সবশেষে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল দিয়ে ভালো করে এটাকে হাতের সাহায্যে মিশিয়ে নেব। আর কিছুটা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে, আমি এখানে পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা বাটির মধ্যে এখানে সেট করে নিয়েছি মাছগুলোকে। এবার একটা কড়াতে আমি জল বসিয়ে দিয়েছিলাম গরমের, যেহেতু যেহেতু ভাপা করব। আর আজকে আমি কড়াতের মধ্যেই কড়াতের মধ্যে জল দিয়ে গরম করে নিয়েছি। এটা আপনারা চাইলে ভাতের মধ্যেও করতে পারেন, বাটিটা দিয়ে দিলে তাহলে একদম ভাপা রেডি হয়ে যাবে। আমি এখানে ভাতটা আগেই রান্না করে নিয়েছিলাম, তার জন্য আমি এখানে কড়াতে করছি। আর কড়াতে জল দিয়ে সেটার মধ্যে দিয়ে দিলাম বাটিটা, আর একটু চাপা দিয়ে দিলাম একটু দিয়ে আমি খানিকক্ষণ এখানে কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে এটা একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন জলটাও শুকিয়ে গেছে কড়ার, আর একদম আমার যে বাপার রান্নাটা সেটাও একদম একদম পারফেক্টলি হয়ে গেছে, একদম শুকিয়ে একদম একদম রেডি হয়ে গেছে। আর এই যে আমি পরিবেশন করে নিচ্ছি এবার আমার টেবিলে। আর দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে দেখতে, দেখতে যতটুকু সুন্দর হয়েছে খেতেও অসম্ভব সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর এরকম একটা গরম ভাতের সঙ্গে আমি ভাতটা বেড়ে নিলাম, আর এখানে মাছ দিয়ে এখানে কাতলা মাছের ভাপা দিয়ে খেয়ে নেব। আর যেহেতু এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, কোনো বদি লাগবে না, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। একটু গ্রেভি নিয়ে নিচ্ছি, আর দুর্দান্ত লাগে খেতে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ঝোল, কাতলা মাছের ঝোল বা ঝাল খেতে খেতে যখন আমাদের একদম ভালো লাগে না, তখন এরকম একটা রেসিপি হতেই পারে। খুবই দারুণ একটা রেসিপি, খুবই অল্প সময় হয়ে যায় এবং খেতেও বেশ দুর্দান্ত লাগে, একদম অন্য রকমের একটা টেস্ট নিয়ে আসে মুখের মধ্যে, খুবই ভালো লাগে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you, thank you for watching.